বিশ্বাস আপনাদের সামনে এসআইআর নিয়ে দু একটি কথা বলছি। আপনারা সকলেই জানেন, বর্তমানে ভারতবর্ষে অন্তত 12টি রাজ্যে এসআইআর এর কাজ চলছে। এসআইআর একটা স্বাভাবিক প্রক্রিয়া। ভারত স্বাধীন হওয়ার পরে অন্তত 13 বার এসআইআর হয়েছে এবং সর্বশেষ এসআইআর হয়েছে আপনার 2003 সালে। তারপরে দীর্ঘদিন পর আবার এসআইআর হচ্ছে। ইতিমধ্যে বিহার রাজ্যে হয়ে গেছে, পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে এখন চলছে এসআইআর। কিন্তু এসআইআর নিয়ে ভারতের অন্য কোনো রাজ্যে কোনো উন্মাদনা, কোনো উত্তেজনা, কোনো রাজনৈতিক চাপান উত্তাল এসব কিচ্ছু নেই। স্বাভাবিকভাবে স্বচ্ছতার সঙ্গে সেখানে এসআইআর হচ্ছে। কিন্তু আমাদের রাজ্যে এসআইআর হওয়ার ক্ষেত্রে শাসক দল নানাভাবে বিরোধিতা করছে, বিএলওদের ভয় দেখাচ্ছে, এখানকার অন্য অন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভয় দেখাচ্ছে এবং সর্বস্তরের মানুষকে নানা মিথ্যা তথ্য দিয়ে কাল্পনিক একটা ভীতিময় পরিবেশ তৈরি করে মানুষকে আতঙ্কিত করছে। আমাদের বক্তব্য হচ্ছে, এসআইআর করছে ভারতের নির্বাচন কমিশন, এসআইআর হচ্ছে ভারতের সংবিধান মেনে। এক্ষেত্রে অন্য কোনো রাজনৈতিক দলের কি ভূমিকা রয়েছে যে বিশেষত বিজেপিকে যেভাবে করে গালমন্দ করা হচ্ছে, বিজেপি নেতাকর্মীদের নামে শাসানি করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এটা কেন হচ্ছে? অনেক চিন্তাভাবনা করলে খুব সহজেই অনুমান করা যায় যে পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে ব্যাপক কারচুপি রয়েছে। মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা ভোটার, ভোটার লিস্টে ভোট হয়ে রয়েছে। তো সঠিকভাবে যদি ভোটার লিস্টটা সংশোধন করা হয়, এসআইআর সম্পূর্ণভাবে করা হয়, তাহলে বিপুল সংখ্যক অবৈধ ভোটার, ভুতুড়ে ভোটার বাদ চলে যাবে, নাম কাটা পড়ে যাবে। এই যে দেখুন, যারা মারা মারা গেছে, আমরা দেখি বিভিন্ন বুথে বিপুল সংখ্যক ভোট পড়ে। যারা কবরে চলে গেছে, তারা ভোটের সময় কবর থেকে উঠে এসে ভোট কেন্দ্রে এসে ভোট দিয়ে আবার কবরে চলে যায়। যারা শ্মশানে চলে গেছেন, তারা কিন্তু ভোটের সময় শ্মশান থেকে উঠে এসে ভোট কেন্দ্রে এসে একেবারে জোড়া ফুলে ভোট দিয়ে আবার চলে যায়। আর ওই সকল ভুতুড়ে ভোটার এবং বাংলাদেশি থেকে অবৈধ অনুপ্রবেশকারী তারা ভোটার তালিকায় নাম তুলিয়েছে, তৃণমূলের দাক্ষিণ্যে তাদের ভোটে এই দলটি ক্ষমতায় রয়েছে। তো খুব স্বাভাবিকভাবেই যদি সঠিকভাবে এসআইআর হয় তাহলে তৃণমূলের ভোট ব্যাংকে ব্যাপক ধস নামবে এবং এতটাই ধস নামবে যে তৃণমূল গোহারা হারবে 26-এর বিধানসভা নির্বাচনে। তাই আতঙ্কিত হয়ে তৃণমূল এইভাবে করে মানুষকে বিভ্রান্ত করছে, উন্মাদনা তৈরি করছে, উত্তেজনা ছড়াচ্ছে, ভীতির আবহ তৈরি করছে, শাসানি, গর্জানি, তর্জন, গর্জন কোনো কিছু বাদ যাচ্ছে না। একেবারে তাদের যেন ক্ষমতা হারানোর ভয়ে তাদের শেষ আর্তনাদ হচ্ছে এসআইআর এর বিরোধিতা করা। তো আমরা সাধারণ নাগরিক হিসাবে বলতে চাই, এসআইআরটা করতে দিন, সুষ্ঠুভাবে করতে দিন। দেশের সুরক্ষা নিরাপত্তার স্বার্থে এসআইআর দরকার। এসআইআর এর ফলে যদি তৃণমূল হেরে যায় তাতে কোনো ক্ষতি নেই, এসআইআর করার ফলে যদি বিজেপি নিশ্চিহ্ন হয়ে যায় তাতেও কোনো ক্ষতি নেই। এসআইআরটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষ যাকে ভোট দেবে সেই ক্ষমতা আসবে। এই শুভ বোধটুকু সবার মধ্যে জাগ্রত হোক। মিথ্যা কথায় কেউ প্ররোচিত হবেন না, গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। প্রকৃত বৈধ ভোটার, প্রকৃত নাগরিকদের একটি ভোটও বাদ যাবে না। নমস্কার, এই বার্তাটা দেওয়ার ছিল।